আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি G S news B D dot com এর বিচিত্র বিশ্বে। সাথে আছি আফসানা মিম। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায় একটি ডিম বিক্রি হয়েছে বাইশ হাজার টাকায়, আর দেড় হাজার টাকায় বিক্রি হয়েছে একটি লেবু। সম্প্রতি উপজেলার মির্জাপুর বাজার জামে মসজিদে নিলামে ওই ডিম ও লেবু বিক্রি হয়। স্থানীয় দুই ব্যবসায়ী সেগুলো কিনে নেন। মসজিদ কমিটি জানায়, যাত্রাপাশা গ্রামে তাজু মিয়া তার মনোবাসনা পূরণে হাঁসের একটি ডিম দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টে দান করেন। সম্প্রতি নামাজ শেষে মসজিদ প্রাঙ্গণে ডিমটি উন্মুক্ত নিলাম ডাকা হয়। প্রথমে হাঁসের ডিমটির দাম হাঁকা হয় একশো টাকা, শেষ পর্যন্ত সেটির দাম হয়ে ওঠে বাইশ হাজার টাকা। কাশীপুর গ্রামে ব্যবসায়ী জাহাঙ্গীর আলম ডিমটি কিনে নেন। এরপর আরেকটি মুসল্লির দান করা একটি লেবু নিলামে ওঠানো হয়। পরে সেটি দেড় হাজার টাকায় কিনে নেন আলতাব মিয়া নামে ব্যবসায়ী। বনের প্রাণী বনেই সুন্দর, চিড়িয়াখানায় নয়। কিন্তু জঙ্গলে গিয়ে নানা প্রতিকূলতা পেরিয়ে অনেকেরই বন্য প্রাণী দেখা হয়ে ওঠে না। তাই মানুষের প্রদর্শনের জন্য এসব প্রাণী চিড়িয়াখানায় নিয়ে আসা হয়। চার দেয়ালে ঘরে সঙ্গীবিহীন কিছুই করার থাকে না এসব প্রাণীর। তাই হয়তো অবসর সময় কাটাতে নিজের পরিচর্যায় শিখে নিয়েছে একটি শিম্পাঞ্জি। বসে বসে নিজের হাত পায়ের নখের যত্ন নিচ্ছে একটি শিম্পাঞ্জি। সে ইরকুতস্ক চিড়িয়াখানায় বাসিন্দা। চিড়িয়াখানার কর্মীরা শিম্পাঞ্জিটিকে লেয়লা বলে ডাকে। হাতের কাছে নীল ফাইল পেয়ে এত নিখুঁতভাবে নিজের যত্ন নিচ্ছে লায়লা, তা দেখে চিড়িয়াখানার কর্মীরা অবাক হয়ে গেছে। চিড়িয়াখানার প্রাণীদের খেলার জন্য মাঝে মধ্যে ভাঙা জিনিসপত্র দেয় সেখানকার কর্মীরা, কিন্তু লেয়লা একটি নীল ফাইল পাওয়ার পরেই যেন সে মানুষের মতো আচরণ শুরু করে। চিড়িয়াখানার পরিচালক লিউদমিলা ইবুশিকানা বলেছিলেন, নীল ফাইলটি হাতে পেয়ে লেয়লা বুঝে গিয়েছিল কি করতে হবে তাকে। নীল ফাইলটি কিভাবে কাজে লাগাতে হয় তা করে দেখানোর চেষ্টা করেছিলেন ইবুশিকানা, কিন্তু লেয়লা সেটি দেয়নি। উল্টো সে নিজে নিজেই নখের যত্ন নিতে শুরু করে। চালচলন বাদশার মতো, দেখতেও বিশাল দেহি, মাঝারি সাইজের গরুকেও দেবে টক্কর। বিরল প্রজাতির এই ছাগলে শুধু চালচলনই নয়, খাদ্য অভ্যাসেও রয়েছে বাদশাহী ভাব। চা কিংবা কোক না হলে চলেই না তার। শালিকের আদর যত্ন পেয়ে এভাবেই অভিজাত স্বভাবে হয়ে উঠেছে ছাগলগুলো। লম্বা লম্বা কান, এক একটি কান এক দেড় ফুটের কম হবে না। গায়ে গতরেও বেশ বড়সড়। বাদশাহী দেখতে এমন ছাগলের শরীরে পশম আঁচড়ে দিচ্ছেন এক ব্যক্তি। ছাগলটিও বেশ আরামে সেই আদর উপভোগ করছে।
ছাগলের পরিচর্যা করা ওই ব্যক্তির আসলে এই খামারের মালিক। পেশায় একজন পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার, কিন্তু শখ করে ছাগল পালন শুরু করেছেন আশরাফ আবদেল বার। মিশরীয় এই ব্যক্তি বিরকেত এলসাফ শহরে ছাগলের এই ছোট্ট খামার গড়ে তুলেছে। তার খামারে থাকা এই ছাগলগুলো বিরল হেজাজি প্রজাতির। ছাগলের প্রতি ভালোবাসা থেকেই শখ করে খামার করেছেন আশরাফ। শুধু আদরই করেন না, বরং আদর দিয়ে ছাগলগুলোকে মাথায় তুলেছেন আশরাফ। তার ভালোবাসা পেয়ে ছাগলগুলো পাল্টা ভালোবাসা দেখাচ্ছে। নিজের শখের এই ছাগলগুলোকে চা এবং কোমল পানীয় খাওয়াচ্ছেন আশরাফ। এই মিশরীয় ভাষায় তার কাছে মানসিক শান্তি পাচ্ছে এই ছাগলগুলো, আর এটাই তার সাফল্যের কারণ। দর্শক, এই ছিল আজকের আয়োজনে। G S news B D dot com এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।